আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেল পক্ষ থেকে। তো দেখেন যে আসলে রিজেক্ট কি জিনিস, গতকাল ছিল ৩টা, ঠিক এই সময়ের দিকেই, এখন দেখেন মাত্র ২টা আছে, আর একটা অলরেডি বিড়াল নিয়ে গেছে। এটা আসলে হাস্যকর হলেও সত্য। ঠিক এইরকম দাঁড়ানোই ছিলাম, কোন জায়গাতের ভিতরে চুপ মারে ঘাপটি মারে ছিল, পরে দৌড়ানি দিতে দিতে নিয়ে দৌড়, মানে এতটা শিকারি পূর্ব বিড়াল চুপ করে দেখেন ওই যে দুইটা বাচ্চা, এখন দুইটা মুরগি দুইটা বাচ্চা নিয়ে ঘুরতেছে। এখন যে কোনো একটাকে ছাড়াইতে হবে, যদিও এটা ছাড়ানো অনেক কঠিন। দেখেন এটা কুচে হয়ে গেছে, এই যে মোরগ আসলো, কোন পাড়ার থেকে দৌড়ে আসলো। এই যে দেখেন, এই মোরগটা আমার সারাদিন বাড়িতেই থাকে না, সারা পাড়া ঘুরে বেড়াই। এই এলাকার যত মুরগি আছে মনে হয় সবাই চেনে। আসবে ঠিক মাগরিবের আজান হয়ে গেলে, যখন অন্ধকার একবারে চারদিক, তখন আসবে। কোথার থেকে আসে? একদম এই দিক থেকে, ওই যে ওই পাশটা ঝাড়, ওই ঝাড়ের ওই দিকে আবার একটা বাড়ি আছে বেশ কয়েকটা, ওইখানে অনেক মুরগি আছে, ওইখানে চলে যায়। তো যাই হোক, আমার এখানে আছে মুরগি, কিন্তু আসলে কি মোরগের স্বভাবটাই হচ্ছে এরকম, আপনার বাড়িতে থাকবে না আপনার মোরগ, আশেপাশে যত মুরগি থাকবে সবার সাথেই দেখা সাক্ষাৎ করতে যায় আর কি। এই যে দেখেন, এই যে এক জায়গায় আবার কাজই হচ্ছে এই সারা পাড়া ঘুরে বেড়ান। খাবার দিলে খুবই কম খায়, এটা কিন্তু মোরগের একটা স্বভাব, আপনারা জানবেন হয়তোবা। মোরগ কিন্তু খাবার অনেক কম খায় মুরগির তুলনায়। উঁচুতে উঠে যাচ্ছে। যাই হোক, এখন মোরগের সংখ্যা পাড়ায় অনেক কমে গেছে আগের তুলনায়, যে কারণে একে সব জায়গাতেই ঘোরাফেরা করতে হয়, মানে সার্ভিস দিতে হয় আর কি। বিষয়টা হচ্ছে এরকম। আরও কিছু ছোট ছোট মোরগ হয়ে উঠতেছে, ওগুলা হইলে হয়তো বা এর প্রাধান্যতা অনেকটাই কমে আসবে বা প্রয়োজনটা অনেকটাই কমে আসবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে এই মাত্র দুইটা বাচ্চা থাকলো, এখন দেখেন এখন পর্যন্ত সুস্থ আছে, যদিও শীত আসতেছে, জানি না কি হবে। তো হয়তো বা বাচ্চা দুটা থাকবে কিনা জানি না। আমি এখানে দাঁড়িয়ে আছি কারণ হচ্ছে একটু পরেই দেখবো এখানে কোথাও একটা বিড়াল এসে বসে আছে। তো ওই যে পাখি ডাকছে অন্যদিকে, তার মানে বুঝতেছি আশেপাশে কোনো একটা ডেঞ্জার অবশ্যই আছে, আর যে কারণে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে এখন আপাতত কিছুক্ষণ। দেখেন এই ঝাড়ের মধ্যে এর কিন্তু লুকিয়ে আছে, তারপরে এখান থেকেই ধরে নিয়ে গেছে গতকাল এর মধ্যে থেকে। মানে এদের নিশানা এতটা প্রখর, এই বিড়ালের নিশানা বলার মতো না, ঠিক আছে? কি আর করার, রিজিক যা আছে তাই হবে, দেখা যাক কয়দিন টেকে বা অসুস্থ হয় কিনা কে জানে। আমি দেখতে থাকবো শেষ পর্যন্ত, দুইটাও যদি টেকে তো আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে তো আর করার কিছু নাই, কিন্তু ছেড়ে দেই, পালন করি, পালন করব। এই দুইটা বাচ্চাকে আর বেঁধে রাখবো না, যা হয় হবে, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।